আমার ভালো একটা মনের মানুষের দরকার, আমি তাকে নিয়ে আমার লাইফটা কাটাতে চাচ্ছি।
আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আর যা লাইভ শেয়ারে নাম্বার দেওয়া থাকবে। অবশ্য নাম্বারে যদি কেউ যোগাযোগ করতে চান তো অবশ্যই সবাই যোগাযোগ করতে পারেন, তো আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। যদি কথা বলেন তাহলে আমি সবার সাথে কথা বলবো। এমনকি আমি একটাই চাওয়া আপনাদের কাছে, আমার শুধু একটা লাইফ পার্টনার চাই।
কি রকম সে মানুষটা দরকার আপনার?
আর সে থাকতে হবে একটু বয়স্ক হলে সমস্যা নাই, কিন্তু সে আমার মতো ভদ্র নর্মভদ্র হতে হবে।
নর্মবদ্ধ হতে হবে। আপনার নাম কি?
আমার নাম শাহরিয়া ইসলাম সাথী,
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লাতে। আপনি কি করেন?
আমি জব করি,
কিসে?
আমি জব করি হলো পার্লারে।
ও আচ্ছা, ঠিক আছে। তো এখন প্রতিবেদনে আসার কারণটা কি?
প্রতিবেদনে আসার এটাই কারণ, আসলে যদি কেউ আমাকে পছন্দ করে বা ভালো একটা মনের মানুষ পাই, ভালো একটা ফ্রেন্ড পাই, সে আমাকে সবসময় কেয়ার করবে, এই জন্য আমার এখানে আসা।
আচ্ছা, তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
এর আগে প্রতিবেদন না করি নাই।
এই ফার্স্ট টাইম?
হ্যাঁ, এই ফার্স্ট টাইম।
প্রতিবেদন করার শখ কে শিখাইয়া দিয়েছে?
প্রতিবেদন করার শখ আসলে আমার নিজের।